এই ফুল শার্টটির উপরে আমাদের 25% ডিসকাউন্ট চলছে। একটি প্রিন্টেড সুন্দর জ্যাকেট, এগুলোর উপর আপনারা একটা সুন্দর ছাড় পেয়ে যাবেন। এটি একটি প্রিন্টেড সুন্দর ডিজাইনের মেয়েদের লং কুর্তি।
পুজো আসছে, চারিদিকে সাজো সাজো রব। পুজোর সাজে সেজে উঠতে কেনাকাটাও চলছে জোর কদমে। আর এবার পুজোর সাজে আরামদায়ক ও স্টাইলিশের জন্য বেছে নিন খাদির পোশাক। খাদি মানেই ঐতিহ্য, খাদি মানে আবেগ। খাদি বস্ত্রের জমজমাট পুজো কালেকশন বহরমপুরের খাদি গ্রামীণ বিপণীতে। দুর্গাপুজো উপলক্ষে সেজে উঠেছে খাদি গ্রামীণ স্টোর। পুজোর জমজমাট কেনাকাটায় বেছে নেবেন কি? মেয়েদের কুর্তি, ছেলেদের শার্টে এবার পুজোয় নজর কাড়া কি কি রয়েছে?
নমস্কার, আজ আমরা এসেছি খাদি গ্রামীণ স্টোরের রেডিমেড পোশাকের কিছু সম্ভার নিয়ে। রেডিমেড পোশাকের মধ্যে আমাদের যেটি রয়েছে, দেখুন, এটি একটি ফুল শার্ট। এই ফুল শার্টটির উপরে আমাদের 25% ডিসকাউন্ট চলছে। ফুল শার্ট ছাড়া এখানে রয়েছে হাফ পাঞ্জাবি, এখানে রয়েছে ফুল পাঞ্জাবি, এটি একটি ইয়েলো কালারের ফুল পাঞ্জাবি। এছাড়া বিভিন্ন কালারেরও পাঞ্জাবি আমাদের স্টোরে রয়েছে, বিভিন্ন প্রিন্টেডের পাঞ্জাবি আমাদের স্টোরে রয়েছে। মসলিনের একটি প্রিন্টেড সুন্দর জ্যাকেট, এগুলোর উপর আপনারা একটা সুন্দর ছাড় পেয়ে যাবেন। এই প্রিন্টেড জ্যাকেটের পরে আমি নিয়ে চলে আসছি একটি মটকার সুন্দর আরেকটি জ্যাকেট। এটি মটকার উপর তৈরি একটি সুন্দর জ্যাকেট, এর ওপরেও ছাড় রয়েছে। এগুলো দেখলেন আপনারা ছেলেদের সুন্দর সুন্দর কালেকশন আছে। হাফ শার্ট, এটি একটি হাফ শার্ট। এবার আমরা চলে আসি মেয়েদের কিছু কালেকশানে। মেয়েদের কালেকশানের মধ্যে রয়েছে শর্ট কুর্তি। এটি একটি শর্ট কুর্তি, ছেলেদের যেরকম কালেকশানের উপর ডিসকাউন্ট আছে, মেয়েদের কালেকশানের উপরেও সুন্দর একটি ডিসকাউন্ট রয়েছে। এটি একটি শর্ট কুর্তি। শর্ট কুর্তির পর আমরা চলে যাচ্ছি মেয়েদের লং কুর্তিতে। লং কুর্তি দেখুন, এটি একটি মসলিনের সুন্দর লং কুর্তি রয়েছে। এরপর আমরা যাব আর একটি সুন্দর লং কুর্তি, যেটি প্রিন্টেডের উপর। এটি একটি প্রিন্টেড সুন্দর ডিজাইনের মেয়েদের লং কুর্তি। এবার আমরা যাব লং কুর্তি আর শর্ট কুর্তির পর আমরা চলে যাচ্ছি, এটি একটি ধুতি প্যান্ট। এর বিভিন্ন ধরনের কালার আমাদের স্টোরে রয়েছে। আপনারা চলে আসবেন আমাদের স্টোরে মেয়েদের এবং ছেলেদের সুন্দর সুন্দর কালেকশান দেখতে। এবং আমাদের ছাড়ও রয়েছে কিন্তু বিশেষ এক ধরনের।
খাদির পোশাকের নিত্য নতুন কালেকশন আপনার স্টাইলকে অন্য মাত্রায় যোগ করতে সহায়তা করে। বর্তমানে পালাজো খাদির কুর্তি বেশ ট্রেন্ডিং। স্টাইলের সঙ্গে আরাম চাইলে ধুতি প্যান্টও বেছে নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানের জন্য খাদির কুর্তি অনায়াসে ট্রেন্ড হতে পারে। মহিলাদের পাশাপাশি ছেলেদের জন্যও রয়েছে আরামদায়ক খাদির কুর্তা ও প্যান্ট। ফর্মাল পোশাক ও পার্টি পোশাকের জন্য সুতির কুর্তা ও প্যান্ট বেছে নিতে পারেন। প্যান্টের ফেব্রিকে একটি মসৃণ ক্রিজ থাকে। শীতকালে এই পোশাক গরম রাখে এবং গ্রীষ্মকালে ঠিক ততটাই ঠান্ডা রাখে।